চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় এনজিও সংস্থা টিএমএসএস, এখানে কিন্তু ২,৯০০ শূন্য পদে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব, এই যে টিএমএসএস, এই যে এটা কিন্তু জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, যেটা এনজিও। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে দেশব্যাপী, মানে বাংলাদেশের ৬৪ জেলা থেকে আবেদন করতে পারবেন। সেখানে আবেদনের নিয়মাবলী, কিভাবে আবেদন করবেন, তারপরে আবেদন কত তারিখ পর্যন্ত চলবে, বেতন কত, এগুলার কাজ কি, সকল বিষয়ে আমরা আলোচনা করব। তাহলে ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর চলুন আমরা ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা প্রথমে দেখতে পাচ্ছি শাখা ব্যবস্থাপক, এটা হলো ১৭ নম্বর গ্রেড, ১৭তম গ্রেড, তাদের বেতন অনুসারে পদসমূহ ২০০ জন, একজন দুইজন না কিন্তু ভাই, ২০০ জন লোক নিবে। কর্মস্থান দেশব্যাপী, মানে বাংলাদেশের যে কোনো স্থানে এই যে টিএমএসএস যে শাখা রয়েছে সেখানে, মানে বাংলাদেশের যে কোনো স্থানে আপনাদের কিন্তু চাকরি করতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন আমরা দেখে নেই, এবং অভিজ্ঞতা এবং বয়স। এখানে যে কোনো বিষয় স্নাতক থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনার পারদর্শী হতে হবে। তবে পাবলিক বিশ্ববিদ্যালয় হতে পাশকৃত প্রার্থীদের এবং এমআরএল লাইসেন্সভুক্ত যে কোনো এমএফএ এর শাখার প্রধান দায়িত্ব পালনের অভিজ্ঞতা সম্পন্ন যে প্রার্থী রয়েছে তাদের অগ্রাধিকার প্রদান করা হবে। মোটরসাইকেল চালানোর সক্ষমতা ও বৈধ লাইসেন্স, ড্রাইভিং যে লাইসেন্স সেটা কিন্তু থাকতে হবে। বয়স ১৮ থেকে ৩৫ এবং যারা অভিজ্ঞতা সম্পন্ন আছে তাদের বয়স ৪০ পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন। এখানে বেতন কত টাকা পাবেন সেটা বলে দেই। এখানে বলছে যে যখন আপনারা প্রথম অবস্থায় চাকরিতে ঢুকবেন, যেটা বলে হলো আপনার প্রশিক্ষণকালীন ৬ মাস, সেই সময় বেতন ভাতা নিয়ে ২৫,০০০ টাকা পাবেন। তারপর যখন আপনার এটা আপনার যে প্রশিক্ষণকাল যখন শেষ হবে, পরবর্তীতে মূল বেতন সাপেক্ষে বেতন অনুসারে আপনি ৪১,৭১৫ টাকা কিন্তু বেতন প্রদান করবে। বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। আমরা চলে যাই নিচের পদে। এখানে কি পদ রয়েছে? শাখা হিসাবরক্ষক কাম কম্পিউটার অপারেটর। এখানে ১৮তম গ্রেড, শূন্য পদের সংখ্যা হলো একটা দুইটা না কিন্তু, শূন্য পদের সংখ্যা হলো ৫০০টি। কর্মস্থান হলো দেশব্যাপী, বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনারা চাকরি করতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে আপনাদের যদি দক্ষতা থাকে যে কোনো স্থানে কিন্তু চাকরি করতে পারবেন। এখানে আবেদনের যোগ্যতা আমরা দেখে নেই।
যে কোনো বিষয় স্নাতক সহ কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। বাণিজ্যিক বা স্নাতকোত্তর ডিগ্রিগণকে অগ্রাধিকার দিবে। বয়স 18 থেকে 35, অভিজ্ঞতা সম্পন্ন যে প্রার্থী যারা রয়েছেন তাদের 40 বছর। এখানে বেতন আমরা দেখে নেই। যখন প্রশিক্ষণকাল থাকবে 6 মাসে আপনার বেতন পাবেন 20,000 টাকা এবং আপনারা যখন স্থায়ী হবেন তখন আপনাদের বেতন পড়বে 32,880 টাকা কিন্তু প্রথম অবস্থায় বেতন পাবেন। এখানে বলছে যে পিকেএসপির অন্তর্ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান শাখা হিসাব রক্ষকের কাজের ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা থাকলে তাদের 3 মাস শিক্ষানবিশকাল কর্মী হিসাবে মানে আমি বলি এইখানে যারা থাকবেন তাদের বেতন কিন্তু আবার বেশি, অভিজ্ঞতা থাকলে এখানে আপনার 29,400 টাকা কিন্তু বেতন পাবেন। চলুন পরের পদে কি হয়েছে, ফিল্ড সুপারভাইজার পদ রয়েছে। এখানে 1500 লোক নেবে। ফিল্ড সুপারভাইজার, একটু খেয়াল করেন, ফিল্ড সুপারভাইজার একজন দুজন লোক না, কিন্তু 1500 বিশাল বড় মানে নিয়োগ। এখানে বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন এবং আপনাদের কর্মস্থান হবে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায়। এখানে কিন্তু স্নাতক ডিগ্রি সমমান থাকলে আবেদন করতে পারবেন। মোটরসাইকেল চালানো এবং ড্রাইভিং লাইসেন্স আপনাদের অবশ্যই থাকতে হবে। 18 থেকে 35 বছর বয়স যারা, তারা সকলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু প্রথম 6 মাসে আপনারা বেতন পাবেন 15,000 টাকা যখন প্রশিক্ষণকাল থাকবেন, এবং পরবর্তীতে আপনার বেতন হবে 32,450 টাকা কিন্তু বেতন পাবেন এখানে। আর যারা পিকেএস অন্তর্ভুক্ত আছেন তারা কিন্তু প্রথম অবস্থায় বেতন পাবেন 29,000 টাকা, পরবর্তীতে 32,445 টাকা বেতন পাবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি সহকারী ফিল্ড সুপারভাইজার 22তম গ্রেড, এখানে কিন্তু 500 জন লোক নেবে। কর্মস্থান দেশব্যাপী, বাংলাদেশের যে কোনো স্থানে। আর এখানে একটু খেয়াল করবেন, এখানে কিন্তু মাত্র উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এখানে আপনারা শুধুমাত্র আপনার মোটরসাইকেল চালানোর দক্ষতা এবং ড্রাইভিং লাইসেন্স থাকলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বেতন ধরা হয়েছে প্রথম 6 মাসে যখন প্রশিক্ষণকাল থাকবেন বেতন 13,000 টাকা, পার্মানেন্ট হওয়ার পরে আপনার বেতন হবে 27,810 টাকা কিন্তু বেতন হবে। পিকেএস এসপি থেকে যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আলাদা ওই রকম বেতন নির্ধারণ করবে। এখানে তারপর রয়েছে আপনার বিনিয়োগ কর্মী, ইসলামী শাখাসমূহ অন্যান্য, এখানে 200 জন। এখানে কিন্তু আবেদন করতে যারা পারবেন স্নাতক, ফাজিল ডিগ্রি, তারপর কামিল, স্নাতক ডিগ্রি যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এখানে বলছে যে মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ইসলামের মৌলিক বিষয় উপর প্রাথমিক জ্ঞান এবং ইসলামিক আদর্শের অনুসারী হতে হবে কিন্তু এখানে, এবং ধূমপান মুক্ত হতে হবে, এখানে এইসব খেতে পারবে না। এবং অবশ্যই কিন্তু এখানে বলে দিচ্ছে ইসলাম অনুসরণ ও অধমপনা হতে হবে, কিন্তু এখানে হতে হবে। এখানে একটু খেয়াল করবেন আপনারা। এখানে প্রথম অবস্থা আপনারা বেতন কিন্তু ভালো একটা বেতন ধরছে, 15,000 টাকা, পরে পার্মানেন্ট হলে 32,000 টাকা বেতন কিন্তু আপনারা পাবেন। এখানে আবেদন বিদ্রোহ, এখানে বলছে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার সময় নিয়োগপত্রে অভিজ্ঞতা প্রমাণ স্বরূপ সর্বশেষ মাসের বেতন শিট এবং প্রমাণ হিসাবে কিন্তু এখানে রাখতে হবে। এখানে কিন্তু সুন্দরভাবে বলে দিয়েছে, সাথে আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। সরকারের অনুমোদিত 3 থেকে 6 মাসের মেয়াদি ডিপ্লোমা ইন মাইক্রোসফট যে ফ্রিল্যান্সিং কোর্স সম্পন্নকারীদের এখানে বলে দিয়ে অগ্রাধিকার দেওয়া হবে বলেছে, এবং বাংলাদেশের যে কোনো জেলার বাসিন্দা আবেদন করতে পারবেন। উল্লিখিত পদে PKSF অন্তর্ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের স্ব স্ব পদে 2 বছর বা তার অধিক অভিজ্ঞতা থাকলে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করার সুযোগ রয়েছে। আবেদনের শর্তাবলীর মধ্যে রয়েছে, যারা আবেদন করবেন আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা মানে 3 কপি ছবি, রঙিন কপি ছবি তুলতে হবে। তারপর এখানে সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সব সত্যায়িত করতে হবে কিন্তু। অনুলিপি, মোবাইল নাম্বার, ইমেল নাম্বার, সম্পূর্ণ জীবন বৃত্তান্ত এবং আবেদন পরিচালক আপনার AS এর M8 MD বরাবর কিন্তু আপনাদের এডমিন বরাবর যে প্রশাসক আপনার SIRM and admin বরাবর কিন্তু আবেদন করতে হবে। এখানে কিন্তু বলেছে নিয়মাবলী এবং খামের উপরে পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখিত থাকতে হবে। 15/6/2025 ইন তারিখের মধ্যে নিম্নবর্তিত যে ঠিকানা সেখানে ডাক কুরিয়ারের মাধ্যমে পৌঁছাতে হবে। এখানে বলছে আবেদনের ঠিকানা এখানে কিন্তু সর্বোপরি দেওয়া রয়েছে, আপনারা ওয়েবসাইট থেকে দেখে নেবেন। এখানে সর্বোপরি কোন জেলাটা কোথায় কোথায় আবেদন করবে, সর্বোপরি কোন বিভাগেরটা কোথায়, এখানে সর্ববিষয়। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তাদের ফোন নাম্বারও দিয়ে দিয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল।